এদিকে এক সপ্তাহের সকল গুজবকে পাশে সরিয়ে পৃথিবী থেকে চিরবিদায় নিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে মারা গেছেন ভারতের রাজধানী দিল্লিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন ইন্নালিল্লাহি ও ইন্না ইলাহি র জীয়ন দশক শোকের মাস বোধহয় আবার চলে এলো গতকাল বাংলাদেশে সারা দেশে গুজব ছড়িয়েছিল বা গুজব ছড়িয়ে চিঠিয়ে এগিয়েছিল যে শেখ হাসিনা মারা গেছে তবে আজকে রাত্রে সত্যিই তিনি না ফিরার দেশে চলে গেছেন বাংলাদেশের বড় বড় কয়েকটি মিডিয়া বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া গোপন নিউজ বা তথ্য যে শেখ হাসিনা আর আমাদের মাঝে নেই শেখ হাসিনা যে ভারতের গলার কাটা ছিল সেটা কিন্তু আমরা আগেই জানতাম ভারতের চক্রান্তেই একটা সামরিক হাসপাতালে তিনি মারা গেছেন বলে আমরা জানতে পেরেছি দর্শক কথা বলাচ্ছি না চলুন এ বিষয়ে বিস্তারিত তথ্য আমরা দেখে আসি যে কি হয়েছে কখন কি হলো আশা করি সঙ্গেই থাকবেন বিশেষ করে আওয়ামী লীগের ভাইয়েরা সবার কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন তো দর্শক কথা বলাচ্ছি না চলুন স্ক্রিনে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে মারা গেছেন ভারতের রাজধানী দিল্লিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন সেখানে তার পুরনো ক্যান্সার ছিল আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন অবশেষে হাসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা শিশু বৃদ্ধ নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য বরেণ্য বুদ্ধিজীবী লেখক গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন ওমর। বদরুদ্দিন ওমরের জবানবন্দি আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে গলার কাটা এমন এক জিনিস যতক্ষণ পর্যন্ত গলা থেকে না নামানো হবে ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই স্বস্তি পাওয়া যাবে না শেখ হাসিনা ভারতের জন্য ঠিক গলার কাটা হয়ে দাঁড়িয়েছিল কারণ শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নেওয়ার পর থেকেই কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সাথে সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে পৌঁছেছিল এবং এদেশের সর্বস্তরের মানুষ ভারতকে কিন্তু বয়কট করেছিল এবং ভারতের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে পুনরায় আবারও ঝাঁপিয়ে পড়েছিল এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুস তিনিও কিন্তু ভারতের নরেন্দ্র মোদীকে একেবারে সমুচিত শিক্ষা দিয়েছেন যে কারণে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুরুত্বপূর্ণ সাক্ষী এবং লেখক ও গবেষক বদরুদ্দিন ওমর সাহেব তিনি যে আশঙ্কা করেছিলেন তার সেই আশঙ্কাই এখন বাস্তবে পরিণত হয়েছে কারণ তিনি বলেছিলেন যে শেখ হাসিনা হচ্ছে ভারতের জন্য গলার কাটা সুতরাং যেভাবে হোক শেখ হাসিনাকে ভারত নিঃশেষ করে ফেলতে পারে মেরেও ফেলতে পারে আর আজকে সেই বদরুদ্দিন অমরের সেই কথাই বাস্তবে পরিণত হয়েছে তো দর্শকের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে আইকনটি চালু করে দিবেন দর্শক চলুন আমরা দেখব যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সে যে বিদায় নিয়েছে সেটা দেখার পূর্বে প্রথমে চলুন আমরা একটু দেখে আসি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গুরুত্বপূর্ণ সাক্ষী লেখক এবং গবেষক বদরুদ্দিন ওমর সাহেব তিনি এই শেখ হাসিনাকে যে ভারত মেরে ফেলবে এই বিষয় সহ আরও গুরুত্বপূর্ণ যে জবানবন্দি দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত বরেণ্য বুদ্ধিজীবী লেখক গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদ্রুদ্দিন তোমর ভদ্রদিন উমরের আমার দেশের দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো দুই সালের গণ শুধু বাংলাদেশে নয় গোটা ভারতীয় উপমহাদেশে একটি ব্যতিক্রমী ঘটনা ভারত বা পাকিস্তানে এমন জনতার শক্তি ও ব্যাপকতার গণ কখনো দেখা যায়নি বাংলাদেশ নিজেই একটি গণ অভ্যুত্থানের দেশ উনিশশো বান্ন উনিশশো উনসত্তর সালের ঘটনাগুলো তার উদাহরণ তবে এসব অভ্যুত্থানের মধ্যে দুই সালের গণ ছিল সবচেয়ে বিস্ফোরক সবচেয়ে রূপান্তর ভাষা আন্দোলনের দিয়ে এসেছিল। আইয়ুব খানের পতন হয়েছিল উনিশশো নব্বই এরশাদের পতনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু এইসব আন্দোলনে এমন সর্বগ্রাসী ভাঙ্গন এমন পলায়ন পর সরকার বা দল দেখা যায়নি ১৯২৪ সালের অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন শুধু হাসিনাই নয় তার মন্ত্রিসভা দলের কেন্দ্রীয় নেতারা এমনকি তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও দেশ ছেড়ে পালায় এরকম ব্যাপক দলীয় পতন আতঙ্ক ও আত্মগোপন বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি সিরিয়া বা অন্য কোনো দেশে স্বৈরাচার পতনের পরও এত সংগঠিত দলীয় পলায়ন দেখা যায়নি এই অভ্যুত্থানের গভীরতা বোঝাতে একটি প্রতীকী চিত্র যথাযথ শেখ হাসিনার পালানোর পরদিন থেকেই সারা দেশে শেখ মুজিবের মূর্তি ও মোরাল সাধারণ মানুষ ভেঙে ফেলে কেউ কোনো নির্দেশদায়নি তবু এটি ঘটেছে এটি এক ধরনের প্রকৃতির প্রতিশোধ যা বহিপ্রকাস জনগণের শতস্ফূর্ত প্রতিক্রিয়া হয়েছে বহু বছর ধরে নির্যাতিত অবদমিত জনগণের ক্রোধ এই অভ্যুত্থানে বিস্ফোরিত হয়েছে শেখ মুজিব নিজেই একসময় পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সিরাজ শিকদার কোথায় যেটা ছিল একটি অমানবিক ব্যঙ্গ কিন্তু ইতিহাসের প্রতিশোধ হয়েছিল ওই বছরেরই আগস্টে যখন মানুষ বলেছিল শেখ মুজিব কোথায় এভাবেই ইতিহাসে অনেক সময় ঘটনাগুলোর পুনরাবৃত্তি হয় প্রতিশোধের রূপে এই অভ্যুত্থানের ফলে আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে বিতাড়িত হয়নি তারা জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে মুসলিম লীগের পতনের মতোই এবারের গণ অভ্যুত্থান আওয়ামী লীগের জন্য একটি চূড়ান্ত রাজনৈতিক পরিণতি তৈরি করেছে ভারতের সহায়তায় তারা হয়তো কিছু অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে পারে কিন্তু জাতীয় রাজনৈতিক দল হিসেবে তাদের পুনরুত্থান অসম্ভব বলেই মনে হয় এছাড়াও এই অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ দিক হল ছাত্রদের ভূমিকা তারাই ছিল এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি ইতিহাসে ছাত্ররা বারবার নেতৃত্ব দিয়েছে কিন্তু এবার বিহারের আন্দোলনে তারা যে সাংগঠনিক শৃঙ্খলা সাহস ও আত্মত্যাগের পরিচয় দিয়েছে তা বিরল আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনা বড় বড় সব অপরাধ করেছে আর শেখ হাসিনাকে ওই সময় ভারত সমর্থন দিয়ে গেছে সে দীর্ঘ দিন ভারতে থাকার সময় সেখানে ভারতের সঙ্গে সম্পর্ক গভীর করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার যে গভীর সম্পর্ক ছিল এটা কোনো নতুন ব্যাপার ছিল না এই সম্পর্কের ভিত্তি ছিল যে ভারতই একমাত্র রাষ্ট্র যেটা তাকে ক্ষমতায় বসিয়েছে ফলে পতনের পর সে ভারতে পালিয়েছে সে ওখানেই থাকবে ওখানে থাকাটাই এক ধরনের শাস্তি সেখানে সে জ্বলে পুড়ে মরবে আরেকটি শাস্তি হতে পারে যেটা আমি মনে করি ভারত সরকার তাকে মেরে ফেলবে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা যতদিন তাকে রাখবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো হবে না আর সেই সম্পর্ক ভালো করতে গেলে তার ব্যাপারে একটি ফয়সালা করতে হবে তাকে ওখানে রাখা যায় কি যায় না সে প্রশ্ন না তবে যদি মেরে ফেলেন নরেন্দ্র মোদী আশ্চর্য হবেন না তারা এমন ভাবে বিষয়টি সাজাবে যে মনে হবে বাংলাদেশি কেউ তাকে মেরেছে এরকম একটি সংগঠিত প্রচার চালাবে শেখ হাসিনা বাংলাদেশ বাংলাদেশে ক্ষমতায় ছিল নির্বাচনগুলো নিয়ন্ত্রণ করার মাধ্যমে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটি নির্বাচন এগুলোর প্রতিটি সে মেনুকুলেট করেছে এগুলো সম্ভব হয়েছে কারণ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানের উপর নির্বাচন কমিশন থেকে শুরু করে পুলিশ এবং আমলাতন্ত্র সবকিছুর উপর সে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল প্রথম থেকে শেখ হাসিনা ঠিক করেছিল যে নির্বাচন নিয়ন্ত্রণ করবে সেটি করতে গেলে তত্ত্বাবধায়ক সরকার রাখা সম্ভব নয় অথচ উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তিনি আন্দোলন করেছিল সংশোধনী এনেছিল কোন নীতিবোধ অথবা নৈতিক লজ্জাবোধ তার ছিল না 2009 সালে ক্ষমতায় এসে সেই হাসিনাই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল কারণ সে বুঝেছিল নিরপেক্ষ নির্বাচন হলে পরবর্তীবার তারা আর জিততে পারবে না সুতরাং নির্বাচনে জিততে হলে তাকে সবকিছু নিজের নিয়ন্ত্রণে আনতেই হবে সে প্রশাসনকে দুভাবে নিয়ন্ত্রণ করেছে প্রথমত ঘুষ টাকা পয়সা ও সুযোগ সুবিধা দিয়ে দ্বিতীয়ত হুমকি ও ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে 2009 সালের মধ্যে এই নিয়ন্ত্রণ স্থাপন করে এই নিয়ন্ত্রণের মাধ্যমে সেই দুই হাজার এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচন 2014 সালে ভোট কেন্দ্রে কাউকে ঢুকতেই দেয়নি 2018 সালে রাতের ভোট হয়েছিল দিনের ভোট হলেও ভোট আসলে হয়ে গেছে আগের রাতে 2024 সালেও একই ঘটনা এভাবে নির্বাচন করেও সে জয়লাভ করে যদিও জনসমর্থনের কোনো ভিত্তি ছিল না ওইসব নির্বাচনে দেখা গেছে তার দল 300 সিটের মধ্যে 4-5 টি সিটও পাবে কিনা সন্দেহ এর পরেও সে জয়ী হয়েছে শুধুমাত্র প্রশাসনের উপর চূড়ান্ত নিয়ন্ত্রণের কারণে এটা গোপন কিছু নয় সবাই জানে একটি সরকার যদি চায় তারা এভাবে নির্বাচন নিয়ন্ত্রণ করবে তাহলে সেটা ঠেকানো কঠিন নির্বাচনে শুধু কারচুপি নয় রাজনৈতিক প্রতিপক্ষের ওপর নিষ্ঠুর দমন চালিয়েছে শেখ হাসিনা কোন রাজনৈতিক দল যাতে কার্যকরভাবে নড়াচড়া করতে না পারে সেজন্য নির্যাতন করা হয়েছে প্রচুর মানুষকে গ্রেপ্তার করে বছরের পর বছর আটকে রাখা হয়েছে বিনা কারণে আয়নাঘর নামে টর্চার সেল তৈরি করা হয়েছে যেটা শেখ মুজিবের আমলেও ছিল না শেখ মুজিব বিরোধীদের সরাসরি হত্যা করতেন শেখ হাসিনা শুধু হত্যা করত না নির্যাতন করত এবং এতে এক ধরনের বিকৃত আনন্দ পেত সুতরাং এভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে সে নির্বাচনী ব্যবস্থাকে নিজের করায়ত্ত করেছে এবং প্রকৃতপক্ষে জনগণের সঙ্গে তার সম্পর্ক একেবারেই ছিন্ন হয়ে গেছে শেখ হাসিনার আমলে বিচার বহির্ভূত খুন নির্যাতন নিয়ে যদি বলতে হয় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই ধরনের কাজ কেবল ওই ব্যক্তি করতে পারে যার হাতে রাষ্ট্র ক্ষমতা রয়েছে যার অধীনে ইন্টেলিজেন্স বিভাগ ডিজিএফআই এর মতো সংস্থা রয়েছে আয়নাঘরের ঘরের মতো গোপন নির্যাতন সেল কিংবা গুমের মতো অপরাধ এসব তো ডিজিএফআই এর ঘটানো হয়েছে যতগুলো অপহরণের ঘটনা দেখা যায় তার পেছনে ডিজিএফআই এর সংশ্লিষ্টতা রয়েছে এরপর তারা অন্যভাবে যাকে বলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সেগুলো সংঘটিত করেছে তারা এসব করেছে বিরোধী দল বিশেষ করে বিএনপিকে নিষ্ক্রিয় করে রাখার লক্ষ্যে বিএনপিকে তারা ধীরে ধীরে পিষ্ট করে রেখেছে দমন করেছে মারধর করেছে শেষদিকে দেখা গেছে তারা কোনো মিটিং মিছিল করতে গেলেও পুলিশ দিয়ে হামলা চালিয়ে তা ভেঙে দিয়েছে যতই জনসমাবেশ হোক না কেন পুলিশ দিয়ে তা দমন করা হয়েছে শেষবারের মতো দেখা গেল এক বিশাল মিছিল থেকে বিএনপিকে একেবারে ছত্রভঙ্গ করে দেয়া হল এভাবেই পুলিশ দিয়ে মারপিট করলে বিরোধী পক্ষ যারা নিরস্ত্র যারা পাল্টা সশস্ত্র আক্রমণ করতে পারে না তারা ধীরে ধীরে স্থিমিত হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েক কয়েকদিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপাড় একটি সজ্জাশায়ী নারীর ছবি ব্যবহার করে দাবি করা হয় তিনি নাকি শেখ হাসিনা যিনি রিড জনফ্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন কয়েক ঘণ্টার মধ্যেই পোস্টটি ভাইরাল হলেও ক্ষতিয়ে দেখা গেছে পুরো ঘটনাই সাজানো এবং ছবিটি ভুয়া দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দেখছিলেন আমাদের পত্রিকার একটা প্রতিবেদন যেখানে বলার চেষ্টা করছিল যে শেখ হাসিনা এখন ভারতের গলার কাটা শেখ হাসিনা ভারতের গলার কাটা কেন বলেছে বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনা পালিয়ে যায় তখন থেকে বাংলাদেশ ভারতের মধ্যে আবার সেই বিরাজমান ক্ষোভ ভারতের প্রতি বাংলাদেশের রাগ ভারত বাংলাদেশের প্রতি ভারতের রাগ এমন দুই দলের ভিতর কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয় তার মানে বাংলাদেশের এবং ভারতের মধ্যে যে সম্পর্কটা ছিল টিকে ছিল এটার ভেঙে যাওয়ার একমাত্র কারণ শেখ হাসিনা আর এর কারণেই কিন্তু ভারতের বাংলাদেশের সাথে সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে ভারতের অনেকটাই ক্ষতি হয়েছে এমনকি ডক্টর ইউনুস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিভিন্নভাবে নাকানি চুবানিও দিয়েছে তবে একজন শেখ হাসিনার সাক্ষী বদর তিনি বলে গিয়েছিলেন তিনি আর আমাদের মাঝে নেই তিনি বলে গিয়েছিল যে শেখ হাসিনাকে ভারতই শেষ করে দিবে একবার ঠিক তাই হলো দর্শক কথা বলাচ্ছি না এর থেকে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আসতে চলেছে তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ এতক্ষণের সাথে থাকার জন্য